Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি। তোমরা দেখতে থাকো। আমরা পাহাড়ের দিকে আজকে মানে যাওয়ার প্ল্যান করেছি, কিন্তু রাস্তায় যেতে যেতে খিদে পেয়ে গেল। সকালে যেহেতু কিছু খাওয়া হয়নি, তাই রাস্তায় একটা ক্যাফেতে, ক্যাফের মতো আছে এখানে, এটা এখানে ঢুকে আমরা ভাবলাম কিছু খেয়ে নিই। আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর। নানান মকটেলস আছে, স্ন্যাক্স আছে, স্যান্ডউইচ আছে, অনেক কিছু আইটেম আছে। তো অ্যাম্বিয়েন্সটা একটু দেখে নাও, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর আর শান্ত পরিবেশ। দুজন মিলে বসে পড়লাম, আর হাজব্যান্ডের দিকে অর্ডার দিচ্ছে, আমি একটু ঘুরে ঘুরে অ্যাম্বিয়েন্সটা দেখে নিচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা অ্যাম্বিয়েন্সটা একটু দেখে নাও। আর খুব গরম লাগছিল, এসি চলছিল কিন্তু গরমে আর পারছিলাম না। আমি একটু ঘুরে ঘুরে ফ্যানের নিচে এসে দাঁড়াচ্ছি, হাওয়া খাচ্ছি আর তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছিল, গরম আর সহ্য করা যাচ্ছে না, মানে শিলিগুড়িতে এত গরম, এবছর প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য পাহাড়ের দিকে একটু যাওয়ার প্ল্যান করলাম যে পাহাড়ের একটু ঠান্ডা হাওয়া খেয়ে আসি। এই যে আমাদের অর্ডার চলে আসছে। অর্ডারে নিয়েছি ক্লাব স্যান্ডউইচ আর সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই আর লেমন জুস। তো এটা নিয়েছি, অনেকটাই থাকে পরিমাণে, দুজনের ভালো মতো হয়ে যাবে। ভালো মতোই দুজনে খেলাম, টেস্টি ছিল খুব ক্লাব স্যান্ডউইচটা, আর পেটও ভরে গেছে, খিদেও পেয়েছিল আর ভালো মতো খেয়েও নিয়েছি। এখন খাওয়া দাওয়া করে পাহাড়ের দিকে যাচ্ছি। সাইট সিনগুলো দারুণ লাগে পাহাড়ের ওদিকে যেতে, আর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে যায়, গরমের থেকে ঠান্ডার দিকে মানে মানে দারুণ লাগে ওয়েদারটা। তার জন্য শিলিগুড়ি থেকে চলে গেলাম পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে যেতে যেতে দেখি কোথায় যাওয়া যায় শেষ অবধি। আজকে ভাবছি একটু Rongtong এর দিকেই যাব, কাছাকাছি, বেশি দূরে যাব না, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদারও আছে, আকাশ একটু মেঘলাও আছে পাহাড়ের দিকে, সেই জন্য একটু বেশি দূরে আর যাব না। রাস্তাগুলো আর শেষ হচ্ছে না, কতক্ষণে পাহাড়ের দিকে পৌঁছাবো ভাবছি। বেশিক্ষণ বাইকে বেশিক্ষণ লাগে না পাহাড়ের দিকে যেতে।
আমরা এই বেরোতে বেরোতে তাও একটু লেটই হয়ে গেছে। এদিকে বজরংবলীর মন্দির আছে, মন্দিরটা দর্শন করে নিলাম। তারপর আবার যাচ্ছি যাচ্ছি, কখন Rongtong এর দিকে পৌঁছবো। এই জঙ্গলের রাস্তাগুলো দারুণ লাগে, আর ঠান্ডা হাওয়া। লং ড্রাইভে যেতে তো আমার খুব ভালোই লাগে। শর্ট ট্যুরগুলো দিতে আমার খুব ভালো লাগে। মাঝে মাঝেই আমরা লং ড্রাইভে বেরিয়ে যাই, যখন মানে মন চায় লং ড্রাইভে বেরিয়ে পড়ি। আর গাড়িতে বসে মজা করতে করতে, গান করতে করতে যাচ্ছিলাম, হাজব্যান্ডকেও গান করে শোনাচ্ছিলাম। যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছিলো ওই জন্য। ওইদিকে এত প্রচণ্ড গরম ছিল, এদিকে আসার পরে পুরো ঠান্ডা হয়ে গেছে। জঙ্গলের রাস্তাগুলো দারুণ লাগছে। এদিকে এসে দেখলাম আগেই বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে, নাহলে আমাদেরকে বৃষ্টিতে ভিজতে হতো। রাস্তাগুলো দেখছো ভেজা, আগে এদিকে বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টি নেই, আমরা আর বৃষ্টি পাইনি, ভালোই হয়েছে। যার জন্য একটু ঘুরতেও পারলাম। এই দিকটা ডান দিক দিয়ে উপরে শিবখোলার দিকে উঠে যায়। আমরা শিবখোলা আগে গেছিলাম, এখন আর শিবখোলার দিকে উপরে যাব না। এই Rongtong এ পৌঁছে গেছি, এখানে এসে দাঁড়ালাম। এদিকে ঝর্ণার জল পড়ছে সিঁড়ি দিয়ে, দারুণ লাগছে দেখতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। কিছুক্ষণ দাঁড়ালাম, একটু রিল বানালাম, তারপর আবার রওনা দিয়ে দিলাম। ওকে গাইস, ভিডিওটা এখন এন্ড করব। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আর লাইক শেয়ার কমেন্ট করো, আর এভাবেই আমার সাথে থেকো। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। Okay, tata, bye, see you, ভালো থেকো।